Utrobin 10 হল একটি মাস্ক্যারেনিক বিরোধী যা অতি সক্রিয় মূত্রাশয়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব করার জরুরি প্রয়োজন এবং প্রস্রাব নিয়ন্ত্রণে অক্ষমতার মতো প্রস্রাবের লক্ষণগুলি থেকে মুক্তি দেয়া। প্রেসক্রিপশন অনুযায়ী এটি একটি ডোজ এবং সময়কালের মধ্যে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। ওষুধটি পিষে বা চিবিয়ে না খেয়ে সম্পূর্ণরূপে গিলে ফেলুন। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া বন্ধ করা উচিত নয়, কারণ এটি আপনার উপসর্গের অবনতি ঘটাতে পারে। ওষুধের আরও ভালো কার্যকারিতার জন্য চিকিৎসার কোর্সটি সম্পূর্ণ করা উচিত। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল শুষ্ক মুখ, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব এবং মূত্রনালীর সংক্রমণ। পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে বা মোকাবেলা করতে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে জল পান করতে হবে। এটি ঝাপসা দৃষ্টি বা মাথা ঘোরা হতে পারে, তাই ওষুধ খাওয়ার সময় গাড়ি চালানো এড়াতে পরামর্শ দেওয়া হয়। চিকিৎসা গ্রহণ করার আগে আপনি যদি অন্য কোনো স্বাস্থ্যের অবস্থার জন্য কোনো ওষুধ সেবন করেন তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে চিকিৎসার আগে আপনার ডাক্তারকে বলুন। লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের প্রেসক্রিপশন গ্রহণের সময় অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদের নিয়মিত ফলো আপ করতে হবে। Utrobin 10 এর ব্যবহার। ওভার অ্যাক্টিভ ব্লাডার ওয়েব লক্ষণ। Utrobin 10 এর পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ: মুখে শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য, ঝাপসা দৃষ্টি, বমি বমি ভাব, পেট খারাপ, মূত্রনালীর সংক্রমণ। আপনি যদি utrobin 10 এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Utrobin 10 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Utrobin 10 কিভাবে কাজ করে? Utrobin 10 একজন অ্যান্টিমাস্কারিনিক। এটি ঘন ঘন, জরুরি বা অনিয়ন্ত্রিত প্রস্রাব প্রতিরোধ করতে মূত্রথলির পেশি শিথিল করে কাজ করে। Utrobin 10 আপনার মূত্রাশয়কে শিথিল করে আপনার প্রস্রাবের উপর আরও ভালো নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যা প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়ায়, যার ফলে প্রস্রাব করার প্রয়োজনীয়তা হ্রাস পায়। এটি ঝাপসা দৃষ্টি, ক্লান্তি এবং ঘুমের কারণ হতে পারে। ড্রাইভিং বা ফোকাস প্রযোজন এমন কিছু করার সময় সতর্ক থাকুন।